আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি ইউসুফ। তো আজকের ভিডিওটা যে উদ্দেশ্যে বানানো হয়েছে, আজকের ভিডিওটা বানানো হয়েছে ছোট ছোট ইউজারটা পেলে বাটনের অর্ডার করলে অর্ডার পাচ্ছে না। তো আপনারা নিজে নিজে পেলে বাটন বানান অল্প খরচে। আর পেলে বাটন কিভাবে বানাবেন পুরো ভিডিওটা দেখুন, আর ভিডিওটা দেখে আপনারা নিজে নিজে পেলে বাটন বানান। ধন্যবাদ।
প্রথমে এমন একটা ফোম নেবেন, মাছের বা অথবা বিয়ের গায়ে হলুদে লাগে যে ওই ফোমটি। ফোমটি নেওয়ার পরে এমনের দুইটা ইউটিউবের দুইটা ফটোকপি করে নেবেন ইয়ার দোকান থেকে, কম্পিউটার দোকান থেকে। আর পরে দেখুন কি করতেছি, এমনের কেটে নেবে, কেটে স্কেল দিয়ে মাপ নিয়ে পরে সমান সমান দিয়ে দাগ দিয়ে কাটতে হইব বরাবর দিয়ে, কারণ এটা এক মাপে কাটতে হইব। যদি সমান কাটতে পারেন তাহলে, নয়তো তেরা বেঁকা হইব। তো স্কেল দিয়ে মাপ দিয়ে নিলাম, মাপ দিয়ে কাটা শুরু করলাম। এখন সমান করতে হইব, নয়তো তেরা বেঁকা হইলে এটা খারাপ দেখা যাইব। তো এখন চাকু দিয়ে কাটতেছি কাটতেছি কাটতেছি। তো দেখুন, তারপর এটা মাপ দিবেন আবার সুন্দর কইরা সাইডটা কেমন হয়েছে। হ্যাঁ, সাইডটা এমন মাপ দিয়ে পরে স্কেল দিয়ে আবার মাপ দিবেন। মাপ দিয়ে পরে যতটুক পরিমাণে লাগে ততটুক পরিমাণে নেবেন। নেওয়ার পরে যিনি বেশি হয় তিনি ওই টুকরোটুকু কেটে ফেলবেন। তো কেটে ফেলার আগে চাষবেন, তেরা বেঁকা হইলে আবার মাপ দিয়ে নেবেন স্কেল দিয়ে। এখন এই যে এখন এটা মাপ দিতেছি, মাপ দিয়ে এখন দোনো সাইড চেক দিতেছি যে সমান আছে কিনা। দেখি সমান আছে। তো এখন এটা আবার বাগাই নিতে হইব। বাগানোর কারণ হচ্ছে যে এটা সমান সাইড বা বাম সাইড মিলাইতে হইব তো ওর জন্য। তো সাথে ছোট ভাই আছে, ছোট ভাইও খুব কাজ করতেছে, ছোট ভাইয়ের খুব আগ্রহী, এটাও দুষ্ট টাইপের, কিন্তু সমস্যা নাই, যে ফরমাইশ করতেছে যেটা দিতেছে এটা আনতেছে, তেমনের বরাবর ইয়ে করে নেবেন। তো করার পরে যে মাপ দিয়ে নিলাম, এখন ধরো মাপের সমান সমান কেটে নিলাম। এখন ভেঙে তো ভিডিওটা পুরোটা দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো ভালো এমনের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর উন্নত মানের ভিডিও অতি শীঘ্রই আপনারা কমেন্ট করুন, কমেন্ট করার পর উন্নত মানের ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের। আর ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি, আরও করব। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ছোট ভাইয়ের জন্য। তো এখন মাপ দিয়ে কাটতেছি, এখন গাম টেপ নিয়ে সমান করতে হবে। তারপর সাদা গাম টেপ আছে, সাদা গাম টেপটা সাইডে লাগিয়ে দিতে হবে। সাদা গাম টেপটা সাইডে লাগিয়ে দেওয়ার পর আপনার এটা বেঁধে থাকবে। বেঁধে থাকার পর আপনার এটা দেখুন যে গাম টেপ, এখন গাম টেপ ছিঁড়ে ছিঁড়ে লাগাবো। তো ভিডিওটা ভালোভাবে ফলো করতে হবে, নয়তো ভাই বুঝতে পারবেন না যে কিভাবে কাজটা করতেছি। তো ফলো করতে থাকুন আর দেখুন যে ভিডিওটা কিভাবে আমি সাইডটা কেসকি দিয়ে কেটে দিলাম বেশি সাইড, নয়তো ভাঙতে অসুবিধা হবে। তো দেখুন ভিডিও ভালো, ভিডিওটা পুরোটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না ভাই এটা কিভাবে আমি বানাইছি। তো আপনার ভিডিওটা যদি পুরোটা দেখেন, টেনে দেখুন বা আপনি দেখুন, দেখে বুঝতে পারবেন যে আমি কিভাবে এই প্লে বাটনটা বানাইছি। আর এই প্লে বাটনটা বানায়া আপনি অবশ্যই আপনার ভালো, আপনি যদি চান যে ইউটিউবের পিছনে ব্যাকগ্রাউন্ড দিতে এটাও পারবেন, যে এটা দিয়ে একটা শর্ট ফিল্ম বানাইতে এটাও পারবেন। আমার মেন উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এটা থেকে শিখুন আর টাকা খরচ করুন। আপনি যদি আপনার বেশি একটা প্লে বাটন অর্ডার করে বানাইতে আপনার কমপক্ষে 1000 থেকে 1500 টাকা নেবেন নর্মালিটা, আর আপনার এটার মধ্যে অল্প থেকে 100 থেকে 150 টাকা খরচ হবে। আপনি নিজের মতন নিজের স্বাধীনতার মতন বানিয়ে ফেলতে পারবেন। আর এটা আপনি বানিয়ে আপনার যদি ছোট ছোট ইউজার হন তাহলে আপনারা আপনাদের ইউটিউবে আপনারা বলতে পারবেন যে ভাইয়া এই যে আমার একটা প্লে বাটন স্বপ্নের, আমিও প্লে বাটন পাই নাই ভাই, তো আমার স্বপ্নের একটা আশা আছে একটা প্লে বাটন পাওয়ার, এর জন্য পরিশ্রম করতেছি। আর স্বপ্নের প্লে বাটন এটা আমার, আমি বানাইছি, মেন উদ্দেশ্য হচ্ছে এটা আমার স্বপ্নের প্লে বাটন। কারণ একটা প্লে বাটন মানে একটা ইউটিউবারের একটা প্লে বাটন বহুত কিছু, সবাই চেষ্টা করলে পারে না একটা প্লে বাটন নিতে। তো অনেক কষ্টের পরে সবাই অর্জন করে একটা প্লে বাটন। এই প্লে বাটনটা অর্জন করার পরে তার মনে হয় যে দুনিয়াতে এর থেকে সুখী ব্যক্তি নাই।
তো ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই আবারও বলছি, অনুরোধ করে যে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অতি শীঘ্রই আপনাদের জন্য ভালো ভালো উন্নত মানের নাটক আনার চেষ্টা করব। আর পেলে বাটনের অতি শীঘ্রই একটা ভিডিও আসবে পেলে বাটন নিয়ে। ওর জন্য আমার মেন উদ্দেশ্য হচ্ছে ভাই, এই পেলে বাটন নিয়ে, আমার তো পেলে বাটন নাই, তো আমার পেলে বাটন নিয়ে একটা ভিডিও বানানোর শখ, তো ওর জন্য একটা পেলে বাটনের একটা ভিডিও আসবে অতি শীঘ্রই আপনাদের মাঝে দেখানোর জন্য। অতি শীঘ্রই একটা পেলে বাটনের একটা ভিডিও আনবো। আর অবশ্যই একটা নাটক আছে, তো একটু কাজে ব্যস্ততার মাঝে এই শুট লইতে পারতেছি না, আবার বৃষ্টি হচ্ছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো পুরোপুরি ভিডিওটা দেখুন আর দেখুন। তো আমার ছোট ভাই খুব মনোযোগ দিয়ে দেখতেছে যে আমি কিভাবে বানাই, আবার আমাকে কাজে হেল্প করতেছে, গাম টেপ কেটে দিতেছে, যে এটা ফরমাইশ দিতেছে সেটা করতেছে। তারপর আরো উন্নত মানে ভাই মনের মতন একটা ভাই পাইছি যে যে সময় যেটা বলতেছি সেটা, তো তারও অনেক শখ আছে যে ওইও বলে ভাইয়া আমারও একটা বানাই দি। তো এই পেলে বাটনটা দেখার পরে বলতেছে যে ভাইয়া এই পেলে বাটনটা আমি নিমঙ্গা। তো আমি বলতেছি যে তুই নিয়ে এটা কি করবি? ভাইয়া এটা আমি নিয়ে আমি একটা চ্যানেল খুলবো আসিফ ভাই 07। তো অবশ্যই খুলে ফেলেছি একটা চ্যানেল, দেখলাম যে পোলাপাইন নিয়ে হুদেই একটা ফানি ভিডিও বানায়, তো ভালোই লাগে। তো দোয়া করবেন, ও লেখাপড়া করতেছে ভালো, মেধাবী ছাত্র, তো মেধা ভালো একটা মেধা আছে, যেন ভালো একটা আপনারা বেশি বেশি করে দোয়া করেন যেন ভালো মানুষের মতন মানুষ হতে পারে, ভালো কিছু করতে পারে, এই কেমনই করবেন। কারণ আমরা চাই যে একটা আমার লাইন না হোক, আমি তো মনে করেন যে বং বাং আপনাদের মজা দেওয়ার জন্য এই ভিডিওগুলো বানাই ভাইয়া। তা আমার জন্য দোয়া করবেন যে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনতে পারি। আপনারাও আমাকে সাপোর্ট দিবেন ভাইয়া, বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন। তাহলে আপনারা যদি এই লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আপনাদের ইয়ে উপভোগকে আমরা অনেক মজা পাই যে সাবস্ক্রাইবাররা বেশি বেশি করে ইয়ে করতেছে। আপনারা যদি বেশি বেশি সাপোর্ট করেন তাহলে মনে করেন আমাদের একটা খুশি উপভোগ আসে।
যে বড় ভাইরা সাপোর্ট করে ভালো ভালো ভিডিও পেশ করি, চ্যানেল সারি আরো বেশি সাপোর্ট পাবো, ওই খুশিতে কিন্তু ভাই আমরা ভিডিও বানাই। তো দেখতে থাকুন। তো অনেক কথা বলে ফেলেছি, তো কথায় যদি কোনো বলবে যদি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর বেশি বেশি সাপোর্ট করবেন। ভিডিওটা অনেক বড় দিয়ে ফেলেছি ভাই, তার জন্য আপনাদের খুব মনে বিরক্ত হবে। তো দেখতে থাকুন। তো পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে সহজ। এই ভিডিওটা দেখে আপনি নিজে নিজেই পরবর্তীতে প্লে বাটন বানিয়ে ফেলতে পারবেন, আর অনলাইনে অর্ডার দিতে হবে না, আর অনলাইনে অর্ডার দিতে হবে না। আর অবশ্যই প্লে বাটনটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবার অনুরোধ করে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।